প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এর প্রথম পর্বে। প্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমে তোমাদের জন্য সেট নিয়ে আলোচনা করব, পরে আমরা ফাংশন নিয়ে আলোচনা করব। চলো আমরা প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা সেট সম্পর্কে একটু জেনে নিই। সেট সম্পর্কে প্রথম ধারণা দেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। ওনার জন্ম মৃত্যু হচ্ছে যে আঠারোশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত। তিনি মূলত সেটের অসীম সেট সম্পর্কে ধারণা প্রদান করে গণিতশাস্ত্রে বেশি আলোড়ন সৃষ্টি করেছিলেন। তার সেটের ধারণাকে সেট তত্ত্ব নামে পরিচিত রয়েছে। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা সেট কি সেটা জেনে নিই। সেট হচ্ছে যে বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। এবার আমরা জানব সেট প্রকাশের পদ্ধতি। সেটকে দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়, এক হচ্ছে যে তালিকা পদ্ধতি এবং দুই হচ্ছে যে সেট গঠন পদ্ধতি। এবার আমরা তালিকা পদ্ধতির উদাহরণ দেখব। প্রিয় শিক্ষার্থীরা দেখো যে তালিকা পদ্ধতির উদাহরণ এ ইকুয়াল টু এখানে ওয়ান টু থ্রি ফোর দিয়েছি, আমি চারটা উপাদান দিয়েছি। এখানে ওয়ান টু থ্রি ফোর এগুলো হচ্ছে যে এ সেটের উপাদান। B equal to B C D E, এই এখানে বি সি ডি ই এই চারটি উপাদান হচ্ছে যে বি সেটের উপাদান। C equal to Mamun, Faisal, Fahima ইত্যাদি এই সেটের উদাহরণ। আর এখানে সি সেটের উপাদানগুলো হচ্ছে যে তিনটা, মামুন, ফয়সাল এবং ফাহিমা। আমরা একটু মনোযোগ দিয়ে দেখলে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, এখানে সেটের নামগুলোকে বড় হাতের অক্ষর দিয়ে লেখা হয়েছে এবং সেটকে প্রকাশ করা হয়েছে যে দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করা হয়। এবার আমরা দেখব সেট গঠন পদ্ধতির উদাহরণ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি উদাহরণ হিসেবে দিয়েছি A equal to x যেন এক্স স্বাভাবিক জোড় সংখ্যা। এরপর দিয়েছি বি ইকুয়াল টু এক্স যেন এক্স নবম শ্রেণীর শিক্ষার্থী ইত্যাদি সেট হিসেবে লেখা যাবে। অর্থাৎ গঠন পদ্ধতিতে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু বাংলায় কিছু লেখা রয়েছে।
অর্থাৎ কিছু শর্ত বা নিয়ম এখানে জুড়ে দেওয়া হয়েছে। এখানে যে এক্স যেন এক স্বাভাবিক জোড় সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার মধ্য থেকে জোড় সংখ্যাগুলোকে নির্দেশ করা হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে একটা শর্ত বা নিয়ম। তাহলে আমরা বুঝতে পারলাম প্রিয় শিক্ষার্থীরা, সেট গঠন পদ্ধতিতে যে শর্ত বা নিয়ম জুড়ে দেয়া থাকে। আর আমরা তালিকা পদ্ধতিতে দেখলাম যেখানে যে ওয়ান টু থ্রি ফোর এরকম যে স্বাভাবিক সংখ্যাগুলো লেখা থাকবে। হ্যাঁ, এরপরে দেখো বি সি ডি ই, হ্যাঁ ছোট হাতের যে অক্ষরগুলো থাকবে, অথবা কোনো মানুষের নাম থাকতে পারে, হ্যাঁ যে মামুন, ফয়সাল, ফাহিমা আমি দিয়েছি ইত্যাদি ইত্যাদি নাম থাকতে পারে। এবং এখানে কমা ব্যবহার করা হয়েছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা উপাদানের পরে কিন্তু কমা ব্যবহার করা হয়েছে। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা সেটের সকল চিহ্ন সম্পর্কে জানব। এই পর্যায়ে আমরা জানব সেটের সকল চিহ্ন। এক নম্বরে দিয়েছি যে সেকেন্ড ব্র্যাকেট, এটাকে বলা হয় সিম্বল অফ সেট, অর্থাৎ সেটের চিহ্ন। দুই নম্বর যে চিহ্নটা দিয়েছি এটাকে বলা হয় বিলংস টু, বাংলায় বলা হয় উপাদান। তিন নম্বর যে চিহ্নটা দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, এটাকে বলা হয় not belongs to, অর্থাৎ বাংলায় বলা হয় উপাদান নয়। প্রিয় শিক্ষার্থীরা, চার নম্বরে যে চিহ্নটা দিয়েছি এটাকে বলা হয় ইউনিভার্সাল সেট, বাংলায় বলা হয় সার্বিক সেট, অর্থাৎ সকল সেটের রাজা যাকে বলা হয় সে হচ্ছে যে ইউনিভার্সাল সেট বা সার্বিক সেট। পাঁচ নম্বরে যে চিহ্নটা দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, এটাকে বলা হয় ইউনিয়ন, অর্থাৎ ইউনিয়ন সেটকে বলা হয় সংযোগ সেট। তাহলে ইউনিয়ন সেটের বাংলা হচ্ছে যে সংযোগ সেট। এরপরে ছয় নম্বরে যে চিহ্নটা দিয়েছি এটাকে বলা হয় ইন্টারসেকশন সেট, বাংলায় বলা হয় সেট সেট। এরপরে সাত নম্বর, সাত নম্বরে যে চিহ্নটা দিয়েছি এটার নাম হচ্ছে যে সাবসেট, বাংলায় যাকে বলা হয় উপসেট। এরপরে আট নম্বরে যে চিহ্নটা দিয়েছি সেটার নাম হচ্ছে যে প্রপার সাবসেট, বাংলায় বলা হয় প্রকৃত উপসেট। এরপরে নয় নম্বরে যে চিহ্নটা দিয়েছি সেটা হচ্ছে যে not subset, বাংলায় বলা হয় উপসেট নয়।
এরপর দশ নাম্বার, দশ নাম্বারে যে চিহ্নটা দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা দেখো, এটাকে বলা হয় সুপার সেট, বাংলায় যাকে বলা হয় অধিসেট। এরপর দেখো এগারো নম্বরে যে চিহ্নটা দিয়েছি, এখানে কিন্তু আমি দুটা চিহ্ন দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ দুইভাবে লেখা যায়। দেখো দুইটা দ্বিতীয় বন্ধনী দিয়েও লেখা যাবে অথবা এভাবেও লেখা যাবে। এটার নাম হচ্ছে যে এমটি সেট। হ্যাঁ, দুইভাবে লিখতে গেলেও প্রিয় শিক্ষার্থীরা মনে রাখতে হবে যে কোনো একটা তোমরা ব্যবহার করবে। এমটি সেট, এটার বাংলা হচ্ছে যে ফাঁকা সেট। এরপরে বারো নাম্বার চিহ্ন, বারো নাম্বার যে চিহ্নটা দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, এটাকে ইংরেজিতে বলা হয় গ্রেটার দেন, আর বাংলায় বলা হয় বড়, অর্থাৎ এটা হচ্ছে যে বড় চিহ্ন। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা তেরো নাম্বার যে চিহ্নটা দিয়েছি এটাকে বলা হয় লেস দেন, বাংলায় বলা হয় ছোট। এরপরে চোদ্দ নাম্বার, চোদ্দ নম্বরে যে চিহ্নটা দিয়েছি সেটা হচ্ছে এন, অর্থাৎ ক্যাপিটাল এন, বড় হাতের এন, সেটাকে বলা হয় প্রিয় শিক্ষার্থীরা সেট অফ ন্যাচারাল নাম্বারস, বাংলায় বলা হয় সকল স্বাভাবিক সংখ্যার সেট। এটা অবশ্যই তোমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা। এরপরে প্রিয় শিক্ষার্থীরা পনেরো নম্বর যে চিহ্নটা দিয়েছি কিউ ইকুয়াল টু, অর্থাৎ এটাকে ডাকা হয় সেট অফ রেশনাল নাম্বারস, অর্থাৎ বাংলায় বলা হয় সকল মূলদ সংখ্যার সেট। এরপরে ষোলো নম্বরে যেটা দিয়েছি জেড সেট অফ ইন্টিজার্স, অর্থাৎ যাকে বলা হয় পূর্ণ সংখ্যার সেট। সেট অফ ইন্টিজার্স এর বাংলা হচ্ছে কি প্রিয় শিক্ষার্থীরা? পূর্ণ সংখ্যার সেট। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা সতেরো নম্বর Q C set of irrational numbers, বাংলায় বলা হয় সকল অমূলদ সংখ্যার সেট। এরপরে আঠারো নম্বর যেটা দিয়েছি ক্যাপিটাল আর ইকুয়াল টু, অর্থাৎ ক্যাপিটাল আর কে বলা হয় সেট অফ রিয়েল নাম্বারস, অর্থাৎ বাংলায় বলা হয় সকল বাস্তব সংখ্যার সেট। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা উনিশ নাম্বার, উনিশ নাম্বার যে চিহ্নটা দিয়েছি এটা দেখো A to the power C, এটা একটু ভালো করে মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা। এটাকে বলা হয় কমপ্লিমেন্ট অফ এ সেট, অর্থাৎ বাংলায় বলা হয় পূরক সেট। এটাকে আমরা অথবা দিয়ে এ প্রাইম করেও লিখতে পারি। এটাকে যদি আমরা গাণিতিকভাবে প্রকাশ করি প্রিয় শিক্ষার্থীরা, যে A complement of a set or A prime equal to U minus A, অর্থাৎ এ প্রাইম ইকুয়াল টু হচ্ছে you minus A, R A কমপ্লিমেন্ট যেটা দেওয়া আছে সেটা সমানও আমরা লিখতে পারি যে এ you minus এ। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, বিশ নম্বরে যে চিহ্নটা দিয়েছি সেটা দেখো, এই চিহ্নটা, এই চিহ্নটাকে বলা হয়, ইংরেজিতে বলা হয় because or since, আর বাংলায় বলা হবে যেহেতু। একুশ নম্বর যে চিহ্নটা দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, এই চিহ্নটা হচ্ছে যে দেয়ারফোর, এটা তোমরা অবশ্যই পরিচিত এই চিহ্নটা সম্পর্কে, এটাকে বাংলায় বলা হয় সুতরাং অথবা অতএব। প্রিয় শিক্ষার্থীরা, এই সকল চিহ্ন তোমাদের সেট অধ্যায়টি করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই চিহ্নগুলোর মাধ্যমে কিন্তু আমরা সেট অধ্যায়ের অনেক সমস্যার সমাধান করব। আমি আশা করছি এই চিহ্নগুলো তোমাদের সেট অধ্যায়টি করার জন্য তোমাদেরকে অনেক উপকৃত করবে। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। তাই আজকের ক্লাসটি এই পর্যন্ত। আমি আগামী ক্লাসে প্রিয় শিক্ষার্থীরা সেট অধ্যায়ের যে দ্বিতীয় পর্বটা নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাইকে সেটের দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অল করে রাখবা, যাতে করে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাইকে আবারও ধন্যবাদ।